বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতালি ফ্লোরেন্স নদীতে আসলে অসাধারণভাবে একটি মাছের বড়শি ফেলাইলেন।
বসে ঘুরে
এখন মাছ ধরবে, দেখি সে কিভাবে মাছটা ধরে। আর দেখতে থাকুন সবাই। দেখেন মাছগুলা, আপনার নদীটা দেখাই। এই দেখতে পাচ্ছেন এই যে নদী, ওই দেখেন এই যে মাছ ধরে ফেলাইছে,
ওই যে মাছ ধরছে, ওই যে ওই ছোট ছোট মাছ
দেখতেছেন এটা মাছ ধরছে,
ওই যে ব্যাগে রাখলো। ক্যামেরা নিল। ওই যে খাওয়ান দিয়েছে, দেখছেন?
খাওয়ান দিছে, খাওয়ান দিয়ে এখন এই যে মাছগুলো কাছে আনে। হ্যাঁ, খুবই অসাধারণ।
ওই যে ধরে গেলে, যে মাছ ধরে গেলে, দেখছে? ওই যে
ওই যে মাছ ধরে গেছে, দেখেন কীভাবে মাছগুলো ধরে, দেখছেন। আসলে খুবই অসাধারণ। এই যে নদীটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে নদীটা খুবই অসাধারণ। এই যে আবার মাছ ধরতে দেখি,
সরাসরি লাইভ
খুবই অসাধারণ মাছ। এই যে মাছের আদারগুলো দেয়, ওই যে আদারগুলো দিছে, এখন এই যে মাছ ওই যে ধরছে, ওই যে ধরছে একটা নদীর মাঝখানে নাইমা,
ধরছে, এটা দেখতে পাইছে, দেখতেছে। ওই যে ওই যে ওই যে মাছ মারে,
আপনারা দেখতে পাচ্ছেন।
কি মাছ ধরছে নি, কি করে কে?
খুবই অসাধারণ বন্ধুরা, আপনাদের ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আসলে খুবই অসাধারণ। ভালো দিছো।
হ্যাঁ, তুমি বানাইতে পারো না, এই যে এই যে
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখতে পাচ্ছেন।
এই আগুন মাছ ধরার ইটা আমার ভালো লাগে।
ধন্যবাদ সবাইকে দেখার জন্য।